আমি শ্রীমতী চম্পা ঘোষ, স্বামীর নাম ভোলানাথ ঘোষ, যোগেশগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আমাদের প্রতিষ্ঠিত দোকান আছে যোগেশগঞ্জ বাজারের, একটা ফাস্টফুডের দোকান আর একটা মুদি দোকান। সেই মুদি দোকানে 15 তারিখ 8টা নাগাদ, রাত 8টা নাগাদ কিছু দুষ্কৃতী আসে, তোলাবাজি করে খায় তারা। যোগেশগঞ্জ বাজারে তাদেরই বাড়ি, তাদের নাম প্রবীর হালদার ওরফে বাবু এবং প্রণব জোদ্দার, আকবর গাজী, সাগরিকা জোদ্দার এবং আর তাছাড়াও আরও তাদের সাঙ্গু পাঙ্গু অনেকেই আছেন এবং এরা নানানভাবে তোলাবাজি করে খেয়ে বেড়ায়। প্রত্যেকটা ব্যবসায়ী এবং প্রত্যেকটা মানুষ এদের জন্যে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ এদের ভয়ে মুখ খুলতে সাহস পায় না। যোগেশগঞ্জ বাজারে এই ঘটনা ঘটতেই থাকে। এই ধরে আমার সঙ্গে এই চারবার হলো, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি নিজে মুখ খুলতে বাধ্য হলাম। এই যোগেশগঞ্জ বাজারে এই ঘটনাটা ঘটেছে 15 তারিখ রাত 8টা নাগাদ। আমাদেরকে নোংরা ভাষায় গালিগালাজ করা, মারধর করা এবং আমাদের দোকান বন্ধ করে দেয়া। এছাড়াও পরের দিন আবার এসছে তারা, এসে ঠিক একই ধরনের আচরণ করতে থাকে, আমাদেরকে মারধর করে, খুনের হুমকি দেয়, শ্লীলতাহানির চেষ্টা করে, দোকান তালা মারে, মেরে আমাদেরকে, আমরা ভয়ে পালিয়ে যাই। তারপর সেখান থেকে আমরা ওসি সাহেবকে ফোন করি এবং ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী এবং আমাদের বিধায়ক দেবেশচন্দ্র মণ্ডলকে জানাই। জানানোর পরে তারা বলেন যে তোমরা প্রশাসনের কাছে যাও, প্রশাসনের কাছে গিয়ে বলো আমাদের কথা শুনছে না এরা। তারপর আমরা প্রশাসনের কাছে যাই, প্রশাসনের কাছে গিয়ে কমপ্লেন জানাই এবং আমরা দরখাস্ত দিই। দরখাস্ত দেওয়ার পরে ওনারা সেটা নেননি, তারপর রিসিভও করেননি। তারপর ওখান থেকে আমরা বলার পরে ওনারা বলছেন যে পরের দিন আসুন। পরের দিন যাওয়ার পরে আবার একই রকম আচরণ ওনারা করছেন এবং আমাদের সেদিন রাত 11:30টা পর্যন্ত বসিয়ে রেখে আমাদের কোনোরূপ এই দরখাস্তটাও ফেরত দেননি এবং রিসিভও করেননি। তারপর আমরা ওখান থেকে ফিরে এলাম বাড়িতে। আমরা সিকিউরিটি দিতে বললাম, তবুও তারা দেননি। তারা আমাদের কোনো কথা শোনেননি। আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, তবু তারা শুনছে না। তারপর ওখান থেকে চলে এসেছি। এসে আমরা বাড়িতে যখন হ্যাঁ, করেছি।
হ্যাঁ, ফটো কর।
মূলত এটা তৃণমূলের, এটা একটা কাটমানি সরকার। তাই এটা প্রত্যেকটা গ্রামে গ্রামে এই কাটমানি সরকার চলছে। তৃণমূল এই দুর্নীতিটা করেই থাকে এবং কাটমানি ওরা তুলেই থাকে। তাই এটা তৃণমূলের নতুন কোনো ব্যাপার নয় বা নতুন কোনো কিছুই নয়। এটা তৃণমূলের দুর্নীতি, এরা করবেই। কৃষ্ণপদ সামন্ত, বিজেপি যুব সভাপতি, হিঙ্গলগঞ্জ মণ্ডলন।
না। হ্যাঁ, আছে, সবাই আছে। হ্যাঁ, সবাই আছে।
না, না, না।
যেহেতু প্রশাসনিক তদন্ত চলছে, এই তদন্ত চলাকালীন দেখা যাক প্রশাসন তার তদন্তর মাধ্যমে কি তথ্য আসে। আর আমরা এই ধরনের এটা প্রশ্রয় দেই না, জানি না, শুনি না। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি চেয়ারম্যান সুরজিৎ বর্মা।
এমএলএ বলে দিয়েছে ওর বাঁদরামি বেড়ে গেছে, ও কারো কথা শোনে না, এই কথাই বললো এমএলএ।
চলো, এই বাড়ির সামনে তোমাকে তালা মারবো আর তোমার দোকান তালা মেরে দেবো। আর এইটা অপেক্ষা থাক, দোকান মালপত্র তুলুক তারপর। ভক্ত হলে ছেলের এনে প্রমাণ করতে হয় 5 লাখ টাকা খাইছে।
ফাও কথা বলা যাওয়া যাচ্ছে না। ভক্ত বলে ছেলের এনে প্রমাণ করছে, প্রমাণের কোনো কথা নেই ওতে। কতটা ও ধরতে পেরেছে আমিও দেখবো।